Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের যে জল নেওয়া হয়, সে জলের জন্য কতটা সমস্যা। জল আনতে গেলে মানে খাওয়ার জলটা নিতে গেলে কতটা আমাদের সমস্যায় পড়তে হয়। এখানে জলের সেরকম সুবিধা নেই, তো আমি দেখাবো আজকে, তোমাদের শেয়ার করবো সেইটা। এর আগে আমি ওরা ভিডিও দিয়েছি, সেটা কয়েকজন সাবস্ক্রাইব করছে, পছন্দ করছে ভিডিওটা। তো যারা আমাকে সাবস্ক্রাইব করছো, যারা আমার পরিবার হয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবার হওয়ার জন্য। আমি এখন ঘরের সামনেই আছি, এই দেখতে পাচ্ছ এটা আমার ঘর, আমি ঘরের সামনেই আছি। আর হচ্ছে আমি আজকে জল আনতে যাব, তোমাদের দেখাবো। এখন বিকাল 3টা, মানে এই তো মেঘ উঠেছে, তাই অন্ধকার লাগছে এরকম মেঘের জন্য। এই যে আমাদের বিকালে এক মাস করে বিকালে জল আসে, আর এক মাস করে সকালে জল আসে। তো আমি তোমাদের তো প্রায় জায়গায় আমি জানি যে জলের সুবিধা অনেক থাকে, কিন্তু এখানে সেরকম সুবিধা নেই। আর এখানে টাইম কলের মতো ব্যবস্থা আছে, 1 ঘন্টা করে প্রত্যেক দিন জল আসে, প্রতিদিন 1 ঘন্টা জল আসে। আবার কবে হয়তো কম আসবে, কিন্তু বেশি আসবে না, এরকমই অবস্থা। আর সেখানে ঝগড়াঝাটি, 1 ঘন্টা জল মানে বুঝতে পারছো, কেউ যদি একটু নিয়ে বেশি নিয়ে নিয়েছে ঝগড়া, একটু কম নিয়েছে ঝগড়া, এরকমই চলে। আমার আগে আমার মা, শাশুড়ি মা সে যেত, আমি যেতাম না। আমি এই সদ্য 6 মাসখানেক যাচ্ছি জল আনতে, কারণ কলেজ যে সমস্যা, তো বাড়ির একজন করেই যায় যারা। আর আমি তো বলেইছি যে আমি আর আমার শাশুড়ি মা আলাদা থাকি, আলাদা রান্না হয়, এই জন্য দুজনকে আলাদা জল আনতে যেতে হয়। তো আমি অনেক সময়ও আমার মা জলও এনে দিই, মাও আমার অনেক সময় জল এনে দেয়। কিন্তু কী বলতো, এখানে সমস্যা হচ্ছে, এখানে মানে হিসেবে 20 লিটার করে জল পাবে। ধরো আমি একটা 20 লিটার জল নিলাম, এর থেকে বেশি পাওয়া যাবে না। এর থেকে তুমি কম নাও ঠিক আছে, কিন্তু বেশি নেওয়া যাবে না। সেটা আমি দেখাবো তোমাদেরকে। জল আনতে যাচ্ছি আমি, তোমাদেরকে যেটা বললাম যে জল আনতে যাবো, আমি তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমি দুটো ড্রবার নিয়েছি, কারণ যদি ভাগ্যক্রমে দুটো পাওয়া যায়, কারণ রোজ তো দুটো পাওয়া যায় না, একটা করেই পাওয়া যায়। কবে ভাগ্যক্রমে দুটো পাওয়াও যায়। তো আজকে আমি দুটো নিয়ে যাচ্ছি, যদি পাওয়া যেতে পারে সেরকম ভেবে। কারণ প্রায় প্রত্যেক দিনই দুটো নিয়ে যাই, আবার কবে নিয়ে যাই না, জানি যে পাওয়া যায় না। আমি জল আনতে যাচ্ছি, এটা আমাদের জল আনতে যাচ্ছি বাড়ি থেকে রাস্তায়, আর ঢালাই রাস্তায় পৌঁছে গেছি। এখানে আমাদের কলটা আছে, কলটা দেখাবো। দেখো আমাদের কলের অবস্থা, এটা হচ্ছে আমাদের কল।
3টার সময় জল আসে। এখন এই মাসটা 3টা বিকালে জল দেবে, পরের মাস আর কালকের দিনটা বিকালে দেবে, আবার পরের মাস থেকে আবার সকালেও দেবে, এরকম অবস্থা। জল চলে এসছে, আওয়াজ এরকম জল এলে এরকম আওয়াজটা হয়, শুনতে পাচ্ছ আওয়াজটা? এরকমই জলের আওয়াজটা হয়। এই দেখো এখানে লোক কেউ এসে, কিছুজন এসছে জল নিতে। আমি এরপরে জল নেবো, এরপরে আমি লাইনে আছি। আমি তো আজকে দেখলে সেরকম লাইন ছিল না, আমি যখন এসেছিলাম কত জমা হয়ে গেছে, কারণ পরে আছে সবাই, আরও বেশি হয়েছে। আমি একটু আজকে আগে চলে এসেছি, এই জন্য হয়ে গেছে। এই দেখো একটা জল আমি নিয়ে নিয়েছি, একটা নিয়ে আমি ঘর যাচ্ছি, আবার কিছুক্ষণ পরেই আসবো, কারণ পাওয়াও না যেতে পারে, বাড়িতে মেয়েও আছে, তাকে সে যদি উঠে পড়ে, তখন মানে ঘুমিয়ে গেছিলো, আমি যখন এসেছি ঘুমিয়ে গেছিলো, আমি যদি যাই ও যদি উঠে পড়ে না দেখতে পেলে কান্নাকাটি করবে। এই দেখো এরা হচ্ছে আমার বাড়ির বন্ধু বাস, ও আমাকে ছাড়তে আসে বাড়িতে পেছন পেছন, দেখেছো পেছন পেছন ওর মা আর বাচ্চা আসছে। ওই যে তার মা যে আছে ও এসে খেত। তোমাদেরকে যেটা বললাম যে আজ আমার সেই জলের সমস্যাটা দেখলেও তোমরা সব কিছু, আসলে কী বলতো, আমি একটা জল নিয়ে রেখে দিয়ে এসেছি, যদি লাইন ঘুরে, এবার কী বলতো কবে জলের প্রেশার থাকে কবে জলের প্রেশার থাকে না, মানে যদি লাইন ঘুরে তাহলে আর একটা পাবো, নাহলে আর পাবো না, একটা নিয়ে পালিয়ে আসতে হবে। তাই একটা নিয়ে রেখে দিয়ে এসেছি, কিছুক্ষণ পরে আবার যাবো, যেহেতু 4টা পর্যন্ত জল থাকবে তো 4টা অবধি। তো আমি যেহেতু শেষের দিকে গেছি, দেখেছো আজকে যেহেতু আজকে কয়েকজনের আগে আছি, কারণ দেখলাম আজকে সেরকম জমা পড়েনি। আমি যখনই যাই না জমা পড়ে যায় সবারই, আমি লাস্টে যাই, বাচ্চা থাকে তো বাড়িতে, ওই জন্য আমি ওকে ঘুম টুম করিয়ে তারপরে যাই, কারণ ও বাচ্চা নিয়ে গেলে ও তো বেশিক্ষণ থাকবে না, ওকে নিয়েও দাঁড়ানো যাবে না বেশিক্ষণ। তাই আমি কী করেছি, একটা নিয়ে রেখে দিয়েছি দেখলে, আবার যাবো কিছুক্ষণ পরে, যদি পাওয়া যায় আর একটা, সেই আশায় যাবো। কারণ জল জানো তো, জল মানে জমা থাকলে অনেক সুবিধা থাকে, আর না থাকলে তো অনেক সমস্যায় পড়ে যায়। আর একটা যেহেতু বাচ্চা আছে, জল নিয়ে তো চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার মেয়ে এখানে উঠে পড়েছে ঘুম থেকে, এখানে বসছে, তাই বেলুন নিয়ে খেলা করছে। কী বলতো, আবার তো মানে গেলাম জল, মানে কী বলতো এখানে অনেক সমস্যা জলের, এখানে সব তো পুকুরেরই কারবার, পুকুরের জলে কারবার। আর এই বৃষ্টিকালে যেমন যত নোংরা যত কিছু তো বৃষ্টির জল ধুয়ে পুকুরে চলে যাচ্ছে, সেখানে প্রচুর অ্যালার্জি, প্রচুর মানে অসুবিধা হয়। বাচ্চাকে তো সেই জলে স্নান করানো যাবে না, তাই কলের জলে স্নান করাতে হয়। তাই আর একটা যদি পাওয়া যায় সেই সুবিধায় যাই। দেখলে তো কত অসুবিধায় থাকি এদিকে মানে জলও এখানে এত সমস্যা, এখানে চাষবাসও সেরকম বেশি করা যায় না জলের জন্য, এই বর্ষাকাল ছাড়া অন্য টাইমে চাষবাস করা যায় না, এরকমই অবস্থা।
তো ভিডিও আর বেশি বড় করবো না। ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।